খুব বেশি চাহিদা আমার কোনো কালেই ছিল না, কিন্তু এমন সৌভাগ্য করে জন্মাইনি যে আমার স্বল্প চাহিদাও পূর্ণতায় রূপ পাবে। শুধু আমি না, স্বল্প চাহিদাও পূর্ণ হয় না এমন তালিকায় রয়েছে অগণিত দুর্ভাগা। এমন দুর্ভাগা মানুষ কষ্টকে খুব করে আপন করতে জানে, জানে রাতের নির্ঘুমের সাথে সক্ষমতা বাড়াতেও। ঠোঁটের কোণে এক চিলতে হাসি এনে যেমন সারা পৃথিবীকে এরা জানান দেয় তাদের ভালো থাকার, ঠিক অনুরূপভাবে একলা হলে জায়গা খুঁজে কিছু সময় কেঁদে নেবার, চোখের সামনে দিয়ে নিজেদের আস্ত একটা জীবন ক্ষয়ে যেতে দেখার এক অদ্ভুত ক্ষমতা এদের, স্বয়ং সৃষ্টিকর্তা প্রদত্ত। এদের জন্য মায়া হয়, খুব করে মায়া হয়, মায়া হয় নিজের জন্য। আসসালামু আলাইকুম। বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, তবে আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি। আবিদ খুব বায়না করছে, বিকাল হয়েছে একটু ঘুমাইতে আসছি, না ঘুমাইতে দিবেই না, এখনই ফ্রেঞ্চ ফ্রাই বানাই দিতে হবে, তাই রান্নাঘরে চলে আসলাম। আর ফ্রেঞ্চ ফ্রাই বানানোর সব প্রসেস আপনাদেরকে তো দেখিয়ে দিলাম। আর এই ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছি আমি হচ্ছে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি, তারপরে এক ব্লক আসে এরকম পানিতে একটু করে সিদ্ধ করে নিয়েছি, বেশি সিদ্ধ করা যাবে না। তারপরে আমি এটা ঠান্ডা করে নিয়েছি আর ফ্যানের বাতাসে এটাকে শুকিয়ে নিয়েছি। যদি বিন্দুমাত্র পানি থাকে তাহলে ফ্রেঞ্চ ফ্রাইটা মচমচে হবে না। এখানে স্বাদ বাড়ানোর জন্য আমি দুই চা চামচ কর্নফ্লাওয়ার আর একটু অন্যান্য মশলা আছে সেই বা মশলাগুলো দিয়ে দিলাম। আর ওই মশলাগুলো দিয়ে ভালো করে শুকনো একটু নাড়াচাড়া করে তেলের উপর ভাজলে আপনারা দেখবেন এটা কিন্তু বেশি মচমচে হয় আর খেতেও দারুণ লাগে। তো এখন হচ্ছে আমি এটা ভেজে নিব, এই জন্য আমি চুলার উপর তেল আমি গরম দিয়েছি, তেলের উপর ছেড়ে দিয়েছি। আর তেলের উপর ছেড়ে দেওয়ার পরে আমি এটাকে হাত দিয়ে নাড়িয়ে নিচ্ছি যাতে এটা ভালো করে ভাজা হয়। কিছুক্ষণ এটা না ভাজা পর্যন্ত রাখতে হবে আর বারবার নেড়ে চেড়ে দিতে হবে। তো এই যে দেখুন আমি ভেজে নিচ্ছি, আর এটা ডুবো তেলে ভাজতে হবে, একদম অল্প তেলে ভাজলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই হবে না। তো এখানে ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি হচ্ছে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি।
চুলার আঁচটা সবসময় মিডিয়াম রাখতে হবে, তাহলে ভাজাটা ভালো হয়। তো এখানে আমি টিস্যু নিয়ে নিচ্ছি, কারণ তেলের জিনিস এটা যখন রাখবো তখন তেলটা চুষে নিয়ে যাবে আর এটা মচমচ ভাবটা বেশি হবে। আর কোনো বাতাসে রাখা যাবে না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। এখানে আমি হচ্ছে টমেটো সস নিয়েছি, টমেটো সস ছাড়া তো মজাই লাগে না। আর আবিদের খুব প্রিয় হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এই জন্য প্রায় বানিয়ে দেওয়া লাগে। তো এই যে ফ্রেঞ্চ ফ্রাই বানানো হয়ে গেছে, এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। আসলে বাচ্চাদের আবদার পূরণ করতে গেলে অনেক সময় দিতে হয়, তার ভিতর ফেসবুক, ইউটিউব, টিকটক অনেকটা কষ্ট হয়ে যায়। আর ওদেরকে তো টুকিটাকি এটা ওটা বানিয়ে দিতে হয়, তারপরে আবার ওদেরকে নিজ হাতে খাওয়াই দিতে হয়, কখনো নিজেরা খায় না। তো আমার দুইটা বাচ্চা, তো ওদের পিছনে আমার অনেক সময় ব্যয় করতে হয়, এই জন্য ফেসবুকে আমি একদমই সময় দিতে পারি না বেশি একটা। সেজন্য কেউ আমার উপরে রাগ হবেন না। আমি যার ভিডিও সামনে আসে সময় পেলে দেখি, আর সময় না পেলে জোর করে তো আর দেখা যায় না। আবার আপনাদের ভাইয়াও অনেক রাগারাগি করে যদি বেশি সময় দিতে যায় ফেসবুকে। আর আমাদের এই যে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।